আজকে রান্না করেছিলাম ছিন্ন ভিন্ন মাছের তরকারি। আর এই ছিন্ন ভিন্ন মাছের তরকারিটার নাম কেন আমি দিয়েছি তা অবশ্যই বলবো, ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my another video. দেখতেই পাচ্ছ আমি মাছগুলো হলুদ আর লবণ দিয়ে নিয়েছি, এরপর এগুলো ভেজে নেব। তার আগে কিন্তু দেখতে পেয়েছো আমি জিরা ভাজছিলাম। হ্যাঁ, আমি আজকে ভাজা জিরে গুঁড়ো দিয়ে মাছটা রান্না করব, তাই জিরেগুলো আগেই ভেজে রেখেছিলাম যাতে পরে গুঁড়ো করে মাছটা রান্না করতে পারি, কারণ পরে যদি তেল দিয়ে দেই তাহলে তো আর জিরাটা ভাজাই হবে না। এই কারণে মাছগুলো আমি হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, এরপর তেলে ভেজে নেব। আজকের মাছে আমি কোনো পেঁয়াজ ব্যবহার করব না, শুধু সবজি দিয়ে মাছটা রান্না করব। তাহলে চলো শুরু করা যাক রেসিপিটা। আর আমি কেন এই ছিন্ন ভিন্ন মাছের তরকারিটা বলেছি তা তোমরা ভিডিও দেখলেই বুঝে যাবে, কারণটা আমার আর মুখে বলার দরকার হবে না। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কারণ তোমাদের একটা কমেন্ট আমাদের উৎসাহ বাড়াতে সাহায্য করে। প্রথমে তেলটা গরম করে নিয়েছি আর মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখো কেন দিয়েছিলাম ছিন্ন ভিন্ন মাছের তরকারি, কারণ আমি যখন মাছগুলো ভাজছিলাম একটা মাছও আর আস্ত ছিল না, সবগুলো মাছ একদম ভেঙে একাকার হয়ে গিয়েছিল। কড়াইটা ধোয়া ছিল আর আমি অনেকক্ষণ তাপও দিয়ে নিয়েছিলাম, কিন্তু তেলটাও গরম করে নিয়েছিলাম। তারপর কেন যে মাছ এত লেগে গেল বুঝতেই পারলাম না। এ সময় আমি আমার কালো কড়াইটা খুব মিস করছিলাম, কারণ আমার কালো কড়াইয়ে মাছ সহজে লেগে যায় না আর ভাজতে খুব আরাম লাগে, তাই সে সময়টা আমি কালো কড়াইটা খুব মিস করেছিলাম। যাই হোক, আমার মাছ ভাজা অনেক কষ্টে হয়ে গেছে। তারপরে সে একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম জিরা ফোড়ন, তারপরে সব সবজিগুলো দিয়ে দিলাম। কী কী সবজি ব্যবহার করেছি তা তো বলে নেই। আজকের এই মাছের ঝোলটা আমি রান্না করব ঝিঙে, চিচিঙ্গা আর আলু দিয়ে। সবজিগুলো দিয়ে আমি তরকারিটা রান্না করব, আর সাথে কিন্তু অবশ্যই কাঁচামরিচ ফালি দিয়ে দিয়ে দিব। আর এখন মশলাগুলো দিচ্ছি, তোমরা চাইলে আগেও ভেজে নিতে পারো, কিন্তু আমি সব কিছু একসাথেই ভেজে কষিয়ে তারপরে রান্না করছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হওয়ার পর কিন্তু আমি সবজিগুলো কষিয়ে নেব। এই যে দেখো, আমি কিন্তু বারবার দেখছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম। জলটাও শুকিয়ে এসেছে, আমি এখন এগুলো একটু ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আবারও জল দিয়ে দিব ঝোলের জন্য, তারপরে দিয়ে দিব মাছগুলো। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা ফালি করে, আর এখন দিয়ে দিব মাছগুলো। আর এই মাছগুলো একদম ছিন্ন ভিন্ন হয়ে আছে, ভেঙে একাকার অবস্থা। আমি একবার রান্না করার সময় মাকে জিজ্ঞাসা করেছিলাম, দেখো তো মা আরেকটু পরিমাণ জল লাগবে কি না। তখন মা আমাকে বলেছিল আগে মাছগুলো দিয়ে দিতে, আর তারপরে যদি বোঝা যায় যে না আরেকটু পরিমাণ জল লাগবে তাহলে যেন সেই জলটা দিয়ে দিই। এখন আমি তাই করলাম। মাছগুলো দেওয়ার পর মনে হলো আমার আরেকটু ঝোলের জন্য জল লাগবে, তাই আমি তাইও দিয়ে দিলাম। এরপর আমি জাল করে নিচ্ছিলাম। এরপরে দিয়ে দিয়েছি সেই ভাজা জিরে গুঁড়োগুলো। ভাজা জিরে দেওয়ার পরে নাড়াচাড়া করে নেব যাতে সমস্ত ঝোলের সাথে সেই গুঁড়োটা মিশে যায়। আর বেশ কিছুক্ষণ জাল করব যাতে জল জল ভাবটা চলে যায় ঝোল থেকে, আর ঝোলটাও যেন একদম সুন্দর হয়ে ওঠে, একদম বেশিও না কমও না ঝোল। আর মাছের তরকারিতে যদি ঝোলই না থাকে তাহলে ভাত খাবো কি দিয়ে, তাই ঝোলটা একটু বেশিই রাখতে হবে। এই যে দেখো আমার মাছ রান্না কিন্তু একদম কমপ্লিট। তো বলো কেমন হয়েছে আমার এই ছিন্ন ভিন্ন মাছের তরকারিটা?